আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে যে ঘটনা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের অমর একুশে বই মেলায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনা একটি ঘটেছে, তার প্রেক্ষিতে কিছু কথা আসলে না বলে নাই। আমাদের যে অভ্যুত্থান হলো, অভ্যুত্থান পরবর্তী যে সময়ে আমাদের একটা শ্রেণীর মানুষ খুব আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে, কেউ সুবিধা আদায়ের জন্য, কেউ নিজেকে জাহির করার জন্য। একটা বিষয় আসলে আমাদের জানানো দরকার, আমাদের সমাজ ব্যবস্থা আসলে এই জিনিসটার খুব বেশি মূল্যবোধ তৈরি করা উচিত যে আমরা এখন দেখছি যেসব ছেলেমেয়েরা, আমরা দুইটা প্রেক্ষাপটে কিশোর ছেলে মেয়েদের একটা অবস্থা দেখতে পাচ্ছি। কিছু ছেলে মেয়ে একদমই ধর্মভীরু এবং তারা ধর্মের ব্যাপারে মোটামুটি একটু আগ্রহী হয়ে উঠছে, আর কিছু আছে একদম ধর্মহীন যারা কিনা খুব আগ্রাসী ভূমিকায় নিজেদেরকে উপস্থাপন করছে। আবার এই ধর্মভীরু যারা আছেন, যে কিশোর বা যুবক বয়সী ছেলেমেয়েরা, তারা আসলে দেখছেন যে তাদের ভাবখানা এমন যে আমি দাড়ি টুপি নামাজ পড়লাম, আমি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীতে আর কোনো ভালো মানুষ হইতে পারে না, এবং আমি দাড়ি টুপি রেখেছি, নামাজ পড়ছি, এখন নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না এবং আমি কতখানি দায়িত্ব পালন করছি সেটা দেখার আগে আমার আসলে খুব আগ্রাসী মনোভাবটাকে প্রকাশ করতে হচ্ছে। আসলে তারা কার কাছ থেকে শিখছে এটা আমি জানি না। আমরা যেমন কিশোর গ্যাংকে বলতে পারি যে তারা বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া বা যে বড় ভাই ব্রাদারের ছত্রছায়া নিজেকে আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ করেন, কিন্তু এই যে যারা ধর্মভীরু যেসব কিশোর কৈশোর বা যুবক ছেলেমেয়ে আছে, তারা যে পরিমাণ আগ্রাসী ভূমিকা পালন করছে যে কোনো কিছুতে, ধর্ম তো তাদের এই শিক্ষা আসলে মূল যে ধর্ম সেটা তো তার আসলে এই শিক্ষার কথা বলে না। ধর্ম সবসময় আনুগত্যের কথা শেখায়, মূল্যবোধের কথা শেখায় এবং সহনশীলতার বিষয় শেখায়। ধর্ম কখনো আগ্রাসী বা ওই আক্রমণ করে চাপিয়ে দেওয়ার মূল্যবোধ শেখায় না। হ্যাঁ, তো সেই দেখা যাচ্ছে আমাদের কিশোর বয়সী ছেলেদের মধ্যে তারা দাড়ি টুপি রাখছে, তাদের ভাবখানা এমন যে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুসলমান হয়ে গেছি, সব থেকে বেশি ধার্মিক হয়ে গেছি। এখন পরে গিয়ে দেখা যাবে যে আসলে তাদের যে পীর বা তারা যার মুরিদ বা তারা যার কাছে শিখছে, আসলে পীরটা আমি সিম্বলিক অর্থে ব্যবহার করছি, গিয়ে দেখা যাবে যে তারা আসলে তাদের বাবা মার সম্পত্তি তাদের ভাই বোনদের মধ্যে সুষম বন্টন করে ব্যবহার করছেন না, তারা নিজেরা নিজেরা ভোগ দখল করে খাচ্ছেন। এই হলো তাদের মূল্যবোধ। তো আমাদের এখনই এই আমাদের যে যুবক শ্রেণী বা কৈশোর বয়সে যারা আছেন তাদেরকে এখনই নিয়ন্ত্রণ করতে হবে। এখনও যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, এরকম আগ্রাসী মনোভাব প্রচার করে কোনো মুসলমান ছেলে বা যুবক ছেলে যদি মনে করে যে এইভাবে আসলে ইসলামের প্রচার করবে, এখানে ইসলামের ধ্বংস ছাড়া কোনো অবস্থা তৈরি হবে না। ইসলাম কখনোই ধ্বংস বা আগ্রাসী মনোভাব পোষণ করে না। হ্যাঁ, ইসলাম সবসময় সহনশীলতার কথা এবং সংবেদনশীলতার শিক্ষাই দেয়। এখন এই শিক্ষাটা যদি আমাদের এই তরুণ যুবক শ্রেণীর মধ্যে আমরা পৌঁছে দিতে না পারি, কিছু শুধু ধর্মীয় আবেশ ধারণ করাটাকেই এবং আগ্রাসী মনোভাবটাকে তৈরি করার ক্ষেত্রেই আমাদের যে যত বড় বড় আলেমরা আছে তারা যদি এই বিষয়টাকে নজর না দেন, তাহলে আসলে আমাদের এই জনগোষ্ঠী, আমাদের যে ধর্ম, আমাদের জাতি খুব দ্রুতই ধ্বংসের একদম দ্বার প্রান্তে পৌঁছে যাবে। যেমন করে কিশোর গ্যাংয়ের ক্ষেত্রে আমরা যেমন কঠোর আইনানুগ ব্যবস্থার প্রয়োগের কথা বলি, ঠিক তেমনি আমাদের বড় বড় আলেমদের কাছে আমি আমার আবেদন জানাবো, তারা যেন এই যে ধর্ম পালন করার ক্ষেত্রে আমাদের কি তরুণ কিশোর এবং ছোট ছোট বাচ্চাদের এবং যুবকদের এই সহনশীলতার শিক্ষাটা দেওয়ার ব্যবস্থা করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছে, সেই আদর্শ যাতে মেনে চলার মৌলিক শিক্ষাটা তারা দেয়। শুধু দাড়ি টুপি রাখলাম আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলাম, এটা এই আচরণটা থেকে তারা যেন বের হয়ে আসে। ধন্যবাদ সবাইকে।